নমস্কার বন্ধুরা, Sudhu Tomar Golpo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ বাংলা সাহিত্য জগতে এক অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিকের জন্মদিন, যাকে ছাড়া বাংলা শিশু সাহিত্য কল্পনাও করা যায় না, যার হযবরল, আবোল তাবোল ইত্যাদি নানান সৃষ্টি আজও শুধু ছোটদেরই না, আমাদের পেটেও খিল ধরিয়ে দেয়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ হাসির রাজা সুকুমার রায়ের জন্মদিন। Sukumar Roy তিরিশে অক্টোবর অর্থাৎ আজকের দিনে আঠারোশো সাতাশি সালে জন্মগ্রহণ করে। এই বিখ্যাত সাহিত্যিকের জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসেবে আজ আমরা নিয়ে এসেছি তারই লেখা বিখ্যাত নাটক অবাক জলপান। চলো আর দেরি না করে শুনে নেওয়া যাক আমাদের শৈশবের সাথে বিশেষভাবে জড়িত সেই কালজয়ী নাটক। শুরু হচ্ছে Sudhu Tomar Golpo নিবেদিত সুকুমার রায়ের অবাক জলপান।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল। কিন্তু কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি, দুপুর রোদে সবাই দরজায় এঁটে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন তেমন দেখছি নে।
কাঁচা আম আছে, লিচু আছে, কচি শশা আছে, দেব নাকি বাবুরা?
ওই ওই তো ওই একজন আসছে। হ্যাঁ হ্যাঁ, ওকেই বরং জিজ্ঞেস করা যাক।
কাঁচা আম আছে, লিচু আছে।
মশাই, ও মশাই, বলছি একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম নিতে চান তো দিতে পারি।
না না, আমি তো বলিনি।
না না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা ও তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি আমি জলপাই চাচ্ছি নে।
তা চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করবার মানে কি?
আহা, আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
ও, জল চাচ্ছেন? তা জল চাচ্ছেন জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে এসে আপনি কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েইছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে না একটু বিবেচনা করে বলতে হয়। কথা নেই বার্তা নেই, ঝুড়িতে জলের খোঁজ করছে, যত সব।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। উফ, যাক, ওই এক বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও সেরে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, তা তো পাবেই। ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, আবার ভাবতে গেলেও তেষ্টা পায়। হ্যাঁ, তা তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমড়ির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, বুঝলে কি না, আদত জলের জায়গা। তা সেখানকার যে জল, সে কি বলবো তোমায়, কত জল খেলাম। কলের জল, নদীর জল, তারপর ধরো ওই ঝর্ণার জল, পুকুরের জল অনেক খেয়েছি, কিন্তু আমার মামা বাড়ির কোর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? হ্যাঁ, আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি না।
কি হ্যাঁ, এত তর্কাতর্কি কিসে?
আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি, আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা গাধা। ও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল।
কি বলছো? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হয় গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই, তার চেয়ে বরং এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসে পড়েছেই যখন, একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, হ্যাঁ আপনাকেই বলছি, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন মশাই, জল মিলবে না? খুব মিলবে, খুব মিলবে, একশো বার মিলবে। আরে আমি আছি যখন তখন চিন্তা করছেন কেন? হ্যাঁ, জল মিলবে না কেন? হ্যাঁ? নিশ্চয়ই মিলবে। দাঁড়ান দাঁড়ান মশাই, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল। হে হে, মিলের অভাব কি? হ্যাঁ, কাজল সজল উজ্জ্বল, জল জল চঞ্চল চলচল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একানল বেকানল আগল ছাগল পাগল, কত চান? হ্যাঁ?
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কিরকম মিল চাচ্ছেন বলুন তো মশাই? কিরকম, কোন ছন্দ? হ্যাঁ, সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব। বললাম না, আমি আছি তো।
ধুর, ভালো বিপদেই পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো, এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, এ আর মিলবে না কেন, বললাম না আমি তো আছি। শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আয় ঢাই, চাই কিন্তু কোথা গেলে পাই, বল শীঘ্র, বল না রে ভাই, কেমন ঠিক মিলেছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে, নমস্কার। না, বকে বকে মাথা একেবারে ধরিয়ে দিলে। উফ, একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি।
হুম হুম হুম, মিলবে না বলি মিলাচ্ছে কে? হ্যাঁ, সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। যা বাবা, লোকটা গেল কোথায়? দূর তরি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। হুম পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ এক ভাগ স্থল।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
তিন ভাগ জল, এক ভাগ স্থল।
এ পড়ার সময় ডাকাডাকি করতে এইছো? হ্যাঁ, কে? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারল না। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। হ্যাঁ।
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না? হ্যাঁ
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি,
হ্যাঁ হ্যাঁ, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ, জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ, হুম, হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি পড়েছে।
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হলো জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ বেশ, তো খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই, কেমন? এই দেখুন, এই দেখুন এক শিশি জল। হা, ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব কিলবিল কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম, ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলাউঠা, ঘেয় জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন? এই ছবি দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ। এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি, তবুও গন্ধ।
ইস, এই করেন কি মশাই, ও সব জানবার কিছু দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
আরে হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে জেনে কি লাভ? হুম, জলে কি কি দোষ থাকে, কি করে সব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এসব জানবার মতো কথা নয়। এই যে এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
দেখুন মশাই, আরে কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবেই পাচ্ছি নে। বলি বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানেই নিচ্ছেন না দেখি। একটা লোক, হ্যাঁ একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো। হুম, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। হ্যাঁ, শেষটায় ওঝা ওঝা ডেকে ধুদ্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্ত্র চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সেই জল খেয়ে বাঁচলো। ওরকম হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কি কিছুই নেই?
আছে বই কি, এ এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
হ্যাঁ, এ জল কি খায়, খাওয়া যায়?
না না, ও জল খায় না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে।
ও
হুম হুম, তারপর যা বলছিলাম, হ্যাঁ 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 শুনুন, এই যে দেখছেন গন্দোলা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস ব্যাস, একেবারে গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথায় বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
বেশ, তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গেলাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই। তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গেলাস ভর্তি জল নিয়ে আসুন তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কি রকম হয় আর এই নোংরা জলে কি রকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এই রাখ রাখ, এইখানে রাখ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই? হ্যাঁ,
হ্যাঁ, কি হলো? পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কি রকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। হ্যাঁ, আর এই গাঁয়ের মধ্যে, মানে আপনাদের এই গাঁয়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমাকে খবর দেবেন, কেমন? আমি না খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।
এতক্ষণ তোমরা শুনলে সুকুমার রায়ের অবাক জলপান। আজ গল্পের সূত্রধার, পথিক, প্রথম বৃদ্ধ ও ট্যাপার চরিত্রে ছিল সৌম্যজিৎ, ফেরিওলার চরিত্রে ইমন, দ্বিতীয় বৃদ্ধের চরিত্রে অতনু ভট্টাচার্য, ছোকরার চরিত্রে অনির্বাণ, মামার চরিত্রে সমীর মাঝি এবং নাটকের সূচনা ও সমাপ্তিতে আমি অমিত। আজকের এই নিবেদন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয়জনদের সাথে। এবং এরকম আরও নিবেদন শুনতে অবশ্যই Sudhu Tomar Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কিছুদিনের মধ্যেই আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।